দিলীপবাবু এমনিও একটু মাঝে মাঝে মানে মাথাটা ঠিক থাকেনা ওনার, উল্টোপাল্টা বকে ফেলেন। এবারও বলছেন যে মোদিজি নাকি 400 পার করবে, ইসবার 400 পার। এবারে মনে হচ্ছে মোদিজি ইসবার পগার পার হয়ে যাবেন।
তৃণমূলেরও কোনো টেনশন নেই, মানুষ উৎসাহ দিয়ে আন্তরিকতার সঙ্গে আনন্দ করতে করতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। এই প্রার্থীর ছবিটা বড় বড় সিপিএমের, এটা দেখতাম না, মানে এখনো এমন অবস্থা সিপিএমের সিম্বলকে আর কেউ বিশ্বাস করছে না।
শিওরে পঞ্চম দফার লোকসভা নির্বাচন, মাঝে ব্যবধান 24 ঘন্টার। 18 তারিখ লোকসভা নির্বাচনের নিয়ম মেনে শেষ মুহূর্তের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার সম্পন্ন হল হুগলির চণ্ডীতলায়। এদিন সন্ধ্যে 6টার মধ্যেই প্রচার শেষ করেন চণ্ডীতলা নেতৃত্ব। এদিন বেনিপুর বুথে চণ্ডীতলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাথ ঘোষের উদ্যোগে কার্যত সম্পন্ন হয় এই জনসভা কর্মসূচি। এদিন চণ্ডীতলা প্রধান তপতি মালিক, উপপ্রধান লক্ষণচন্দ্র ভৌমিকের উপস্থিতির পাশাপাশি সভায় বক্তব্য পেশ করেন হুগলি জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি, ডানকুনির ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, হুগলির জেনারেল সেক্রেটারি কৌশিক শীল, ছাত্রনেতা জিৎ দে, প্রশান্ত বক্সি, মনোজিৎ ভাট সহ একাধিক ব্যক্তিত্ব।
আজকে 34 বছর ধরে কোথায় নিয়ে গেছিলেন বাংলাটাকে? বড় বড় কথা বলছেন, বড় বড় কথা বলে লিখছেন দেওয়ালে যে লাল ফেরাও হাল ফেরাও। আরে ভাই, আমরা তো বারবার বলছি কোন হালটা ফেরাবো বলুন না। এখানে যে বড় বড় বাতিস্তম্ভগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে তৈরি হয়েছে, হাইমাস্ট লাইটগুলো, সেগুলো কি নিচে থেকে কেটে রেখে দেওয়া হবে, ফেলে রাখা হবে? আপনারা এলে যখন হাল ফেরাবেন, কারণ আপনাদের হাল তো 34 বছর ধরে মানুষ দেখেছে। সন্ধ্যে 6টা বাজলো, জ্যোতিবাবু চলে গেলেন, আমরা বলতাম জ্যোতি চলে গেল, ইলেকট্রিকটা বন্ধ, রাত্রি 10টা 11টা কখন আসবে কোনো ঠিক নেই। না, আপনার আমাদের হাইমাস্ট লাইটগুলো যেরকম দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকবে, সেখানে বিদ্যুৎটা থাকবে না। কোন হাল ফেরাতে বলছেন? চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের অলিতে গলিতে যেখানে ঢালাই রাস্তা, পাকা রাস্তা, যে রাস্তার উপর দাঁড়িয়ে আজকে বক্তব্য রাখছি, 34 বছরে কোথায় ছিলেন আপনারা কমরেড?
34 বছরের সিপিএম তারা কোনো উন্নয়ন করেনি আপনার গ্রামে। এই গ্রামের মায়েদের এই মোড়ামের রাস্তা দিয়ে যেতে হতো। একটু বৃষ্টি পড়লে পুজোর সময় নতুন চটি খুলে হাতে নিয়ে শাড়িতে কাদা লাগলে, মোড়ামের দাগ লাগলে যেতে হতো। সেই স্মৃতি আপনাদের মনে আছে নিশ্চয়ই। আর আজকে অন্ধকার, সেদিন সন্ধে হলেই মায়েরা হারিকেনের কাজ মুছত।
এই বুঝি জ্যোতি নিভে যাবে লোডশেডিং এর সরকার। আজ সেই স্মৃতি রয়ে গেছে। আজ তো তাই মানুষ বলছে, বেনিপুরের মানুষ বলছে, কলাছড়ার মানুষ বলছে, ব্রাহ্মণডাঙ্গার মানুষ আজকে বলছে, চকচকে রাস্তা, ঝকঝকে আলো, মানুষ তো বলছে তৃণমূলই ভালো।
যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় জোটটা তৈরি হওয়ার আগে বলেছিলেন যে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস আমরা একা লড়বো, সিপিএম কংগ্রেসকে নিয়ে আমরা কোনো জোট করতে চাই না। তার কারণ সিপিএম কংগ্রেস মিলে যে জোটটা তৈরি করবে সেই জোটে ভেজাল আছে, সেই ভেজাল জোটে আমরা যাব না। আমরা বাংলার মামাটি মানুষকে নিয়ে এই বিজেপির বিরুদ্ধে জোট করব এবং 42টা কেন্দ্রেই আমরা তৃণমূল কংগ্রেসকে জয়ী করব। এটাই ছিল আমাদের বক্তব্য।
আমরা স্বাধীন হতে পারিনি, আমরা তখনও সিপিএম এর মতো ওই দজ্জাল পার্টিটার হাতে কিন্তু আমরা পরাধীন ছিলাম। কিন্তু আমরা 2011-র পর জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক আন্দোলনকে সংগঠিত করেছে। 98 সাল থেকে সিপিএম এর বিরুদ্ধে একের পর এক লড়াই করেছে, কখনো মার খেয়েছে, কখনো হাত ভেঙেছে, কখনো পা ভেঙেছে। বাংলার মানুষকে সংগঠিত করে আন্দোলন একের পর এক করেছে এবং বাংলার মানুষের আস্থা অর্জন করতে পেরেছে।
দিলীপবাবু এমনিও একটু মাঝে মাঝে মানে মাথাটা ঠিক থাকেনা ওনার, উল্টোপাল্টা বকে ফেলেন। তা এরম 2021 সালে উনি বকেছিলেন, একদম যে আজকে নতুন বলছেন তা নয়, আগেও বলেছিলেন, বলাটা তার অভ্যাস আছে। আর 2021-এও দেখেছেন বলার পরও মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে 200-রও বেশি আসনে আমরা জয়লাভ করেছিলাম। এবারও বলছেন যে মোদিজি নাকি 400 পার করবে, ইসবার 400 পার। এবারে মনে হচ্ছে মোদিজি ইসবার পগার পার হয়ে যাবেন।
পাশাপাশি রেলমন্ত্রী থেকে শুরু করে রাজস্থানের মুখ্যমন্ত্রী কেউ ছাড়লেন না এই কনস্টিটিউয়েন্সি থেকে প্রচার করতে। কোথাও কি মনে হচ্ছে বিজেপি আরো বেশি টাফেস্ট জায়গায় চলে যাচ্ছে?
সেকেন্ড না থার্ড হবে সেটাকে চিন্তা ভাবনা করুক, লড়াইটাকে করুক। শুভেচ্ছা রইল সবার প্রতি, সৌহার্দ্যের পরিবেশে ভোট হোক, শান্তির পরিবেশে ভোট হোক। এখানে শান্তি হয়, সৌহার্দ্য হয়, একে অপরের সঙ্গে মতবাদের লড়াই থাকবে, মতাদর্শের লড়াই থাকবে নিশ্চিতভাবে। আর যত মন্ত্রী আছে আসুন, এর আগে প্রধানমন্ত্রীও এসেছিলেন, এবারে স্বরাষ্ট্রমন্ত্রীও এসছেন। 4 জুন বিকালবেলা জানতে পারবেন শ্রীরামপুরের মানুষ কার পক্ষে।
দিলীপ ঘোষের টেনশন আছে কি নেই এটা তো আমাদের এতে কোনো চিন্তার ব্যাপার নেই, আমাদের এটা ভাবনার বিষয় নয়।
যখন করোনার সময়, লকডাউনের সময় শ্রীরামপুর পার্লামেন্ট জুড়ে, চণ্ডীতলা জুড়ে, বরণগাছা জুড়ে একের পর এক মানুষের পাশে দাঁড়িয়েছে, করোনার সময় মানুষের আহার পৌঁছে দিয়েছে।
তৃণমূলেরও কোনো টেনশন নেই, মানুষ উৎসাহ দিয়ে আন্তরিকতার সঙ্গে আনন্দ করতে করতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
তখন কোন সিপিএম এর বন্ধু, তখন কোন কমরেডের বন্ধু, তখন কোন বিজেপির বন্ধু দেখতে কিনা।
আপনার এলাকার এখানে যে সমস্ত এলাকায় আপনারা প্রচার করলেন সেখানে দীপ্সিতার মতো একটা ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, কবির শঙ্কর ঘোষ যে দাঁড়িয়েছে তিনি আত্মীয় দেখা যাচ্ছে এখানকার তৃণমূল ক্যান্ডিডেট, সেগুলো কি সত্যি টেনশনে ফেলেছে?
এই তো হলো কল্যাণ ব্যানার্জির সাথে, তৃণমূল কংগ্রেসের সাথে আমাদের তফাৎ। এই তো হলো বন্ধু। বন্ধু, তাই তোমরা কোনো বিবেচনায় পা দেবেন না, কোনো কুৎসায় পা দেবেন না। তাই সকাল সকাল
বারবার
দেখুন, একটা জিনিস আপনাদের কথা থেকে উঠে আসছে, এই যে বলছেন যে দীপ্সিতা ধর, এই আমি প্রথম দেখছি যে সেই প্রার্থীর ছবিটা বড় বড় সিপিএমের, এটা দেখতাম না। মানে এখনও এমন অবস্থা, সিপিএমের সিম্বলকে আর কেউ বিশ্বাস করছে না, কিন্তু ভোটের ইভিএমে তো সিপিএমের সিম্বলটাই থাকবে। লোকে সিম্বলটা দেখলে সেই 34 বছরের অন্ধকারের দিনটা ভেসে উঠবে। কাজে দীপ্সিতা ধর হোক আর যেই হোক, ওই সিপিএমের সিম্বলেই তিনি আলোকিত। সিপিএমের সিম্বলকে মানুষ আর বাংলায় চায় না।